বাংলাদেশ যদি ৭১ যদি না হতো, আমাদের সোনালী বাংলাদেশ কি পেতাম? ৭১-এর মধ্য দিয়ে কি আমাদের বাংলাদেশের জন্ম হয় নাই? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এই দাড়িপাল্লা প্রতীক এবং জামাতের একজন বক্তা, সে নাকি অনেক বড় স্কলার, সে বলতেছে ৭১-এর প্রজন্ম নাকি সবচেয়ে নিকৃষ্ট প্রজন্ম। আপনারা কি মানবেন? কোন মুসলমান মানবে? কোন বাঙালি মানবে? ৭১ না হলে বাংলাদেশ পেতাম? তুমি কার বাংলাদেশে আছো? কথা বলেন না। ৭১-এ কি দাদু ভাই আপনারা বলেন, মা বোনদের ইজ্জত কি নিছে না? পাকিস্তানি হানাদাররা কি মা বোনদেরকে শকুনের মতো ছিঁড়ে খায় না? কথা বলেন না কেন? আরো যারা বলেন।
৩০ লক্ষ মা বোনের ইজ্জত দিছে তারা, এবং তারাই পিস কমিটি গঠন করে সে জায়গা জায়গায় দেয় দিছে, অমুক ভাই শত মাইয়া, অমুক ভাই শত মাইয়া।
এবার দেখছেন সৈনিক পাইয়া গেছি। উনি এটাই বুঝাইতেছে ৩০ লক্ষ মা বোন। দেখেন এই দেশের রাজাকাররা কি করতো জানেন? এটা আমার দাদি নানির কাছ থেকে শোনা, আমার তো তখন জন্ম হয় না, আমার মায়ে তখন ছোট ছিল। আমার দাদি নানির কাছ থেকে, মুরব্বীদের কাছ থেকে শোনা, এই দেশের রাজাকাররা নাকি মা বোনদেরকে দেখাই দিত, এরা ঘর থেকে নিয়ে মা বোনদের ইজ্জত লুটে দিত। যারা ৭১কে বিশ্বাস করে না, তারা বাংলাদেশের মা বোনকে নিরাপদে থাকতে দিবে না। দেখেরা বলে, আমরা ৭১কে বিশ্বাস করি, আমরা বাংলাদেশকে বিশ্বাস করি, আমরা ৭১কে ধারণ করে, ঠিক কিনা বলে? মুক্তিযোদ্ধাদেরকে নির্মমভাবে লাঞ্ছিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে, মুক্তিযোদ্ধার গলা জুতার মালা পরিয়ে দেওয়া হচ্ছে, কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া নাই। সম্মানিত উপস্থিতি, সবচেয়ে বড় দুঃখজনক কথা আমি একজন আলেম হিসাবে বলতে চাই, আমি সত্য বলতে হবে। এই শেখ হাসিনা যখন ক্ষমতা থেকে নামলো, একদিনে দুই দিনে ১০০টার উপরে মাজার ভেঙে দিল। কথা বলেন। আজকে আমরা টুপি পাইছি কার থেকে? আল্লাহর ওলিদের কাছ থেকে না? পাঞ্জাবি পাইছি কার থেকে? আল্লাহর ওলিদের থেকে না? আমরা নামাজ শিখছি কার থেকে? আল্লাহর ওলিদের থেকে না? তুমি আল্লাহর ওলিদের মাজার ভেঙে দিবা, গুড়িয়ে দিবা, আল্লাহর ওলিদের খানকা ভেঙে দিবা। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। সম্মানিত উপস্থিতি, আমি গোটা বাংলাদেশের মুমিন মুসলমান সচেতন মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই সচেতন হন, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে কাজ করেন। কথা বলেন, কি দিয়ে? আরো জোরে। বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর, যার মধ্যে বিবেক আছে তার মধ্যে সত্য মিথ্যার পার্থক্য করার মনোভাব আছে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এরা ক্ষমতায় আসে নাই, এরা যদি ক্ষমতায় আসে এদের মতো করে আপনি নামাজ পড়তে হবে, আপনি কোরআন হাদিসের মতো করে পড়তে পারবেন না। এরা যে আলামত শুরু করে দিয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি।
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমরা এই এই আমার কথা শোনেন, আমরা তাদের এই সমস্ত বক্তব্য গ্রহণ, আমাদের যারা প্রজন্ম আছে, ছোট ভাইয়ের আছে, ছোট বাচ্চারা আছে, আমরা তাদেরকেও এই বক্তব্যগুলো শোনা থেকে, মানা থেকে দূরে রাখবো। তার কারণ এই বক্তব্যগুলো মানলে এবং শুনলে এগুলো একজনেরও ঈমান থাকবে না। আমরা ঈমান চাই, ঈমান নিয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, এদিকে তাকান, যারা হিন্দু তারা তাদের উপাসনা করবে, যারা খ্রিস্টান তারা তাদের উপাসনা করবে। কথা বলেন না কেন? যেই যে পেশা নিয়ে আছে তারা সবাই সবার পেশা নিয়ে কাজ করবে। আমরা আলেম হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিব, সাজেস্ট করব, ভাই এটা অন্যায়, এটা নে কিও। যে মানবে সে লাকি, আর যে মানবে না সে ধ্বংস। ঠিক কিনা বলেন? যুবক ভাইরা, আমি কাউকে ভালো বা মন্দ বলার জন্য না, কাউকে ছোট বা বলার জন্য, বাস্তবতা। এদিকে দেখেন, বাংলাদেশে দুইটা প্রতীক আছে এখন বর্তমানে বিতর্কিত, নির্বাচনমুখী। কয়টা প্রতীক?
দুইটা।
কয়টা প্রতীক?
দুইটা।
আজকে আসার সময় দেখলাম আপনার অনলাইনে বলতেছে এক হুজুর, নাউজুবিল্লাহ কোন, আরেকবার কোন, আরেকবার কোন। এ হুজুর কইতেছে এই দুই প্রতীকের মধ্যে যদি কেউ ভোট না দেয় তাহলে তারা মুসলমান না। আপনি একজন মুসলমান হিসাবে মানবেন?
না।
আরো জোরে বলেন, মানবেন? আমি ভোট দিব কি দিব না, কাকে দিব কাকে দিব না, এটা আমার ইখতিয়ার। আপনি আমাকে মুসলমান না হইলে তো আমি কাফের। কথা বলেন না কেন? মুসলমান না হইলে আমি কি? আপনারা বলেন, আপনারা কি এই কথার সাথে একমত? এদেরকে চিনে রাখবেন। আর এদেরকে বলে দেই, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আল্লাহ। তোমরা আল্লাহ আল্লাহ রসুলের বিধানের কে কলঙ্কিত করে, ছোট করে তোমরা ক্ষমতা যেতে চাও। ক্ষমতা তো সহজ জিনিস না। কথা বলেন না কেন? এরা ক্ষমতায় গেছে না এখনো, নির্বাচনও হয় না এখনো, এখনই এরা যা শুরু করছে। আর এরা ক্ষমতায় আসলে কি করব আমার মাথায় ধরে না।
ঠিক।
এবার আসেন আরো ভয়ঙ্কর খবর। আজকে সিরাজগঞ্জের আপনার এক কি এমপি পদপ্রার্থী, এক প্রতীক, তিনি দাঁড়িপাল্লা পক্ষের লোক। কিসের লোক? দাঁড়িপাল্লায় ভোট চাচ্ছে তিনি। তার মানে এই দাঁড়িপাল্লা প্রতীক কার? কথা কন না কেন, কার? তারা জামাতে ইসলামী বলে। কি বলে?
জামাত ইসলামী।
ইসলামী বলে। তাদের মধ্যে ন্যূনতম ইসলামের গান নাই। আচ্ছা, যদি গান থাকতো তারা কি বলতে পারতো সূর্য আমি ডাক দিলে দাঁড়াবে?
না।
নাউজুবিল্লাহ কন না। তাদের যদি ন্যূনতম গান থাকতো তারা কি বলতো রোজার পূজা এক?
না।
তাদের যদি ন্যূনতম গান থাকতো তারা কি বলতো যে মাজারে যাওয়া পূজা আর পূজায় যাওয়া জিয়ারত? নাউজুবিল্লাহ তারা আল্লাহর ওলির মাজার শরীফ জিয়ারত করে, তাদেরকে বলে পূজারী। তো তোমরা যে ইয়ার দিকে পূজাত গেলাম, উলঙ্গ নারীদেরকে দেখলাম এবং ঢং ঢং মং মং করে একবারে সিরালাইছে মিয়া গীতা পইরা, দেখে এগুলো আমার কথা না, অনলাইনে আছে, আমি অনলাইন থেকে দেখছি, তাদের সাথে আমি যাই নাই। এগুলো কি মুসলমানের চরিত্র হতে পারে? আজকে সিরাজগঞ্জে আপনার ভিডিওতে বলতেছে যারা দাঁড়িপাল্লাকে ভোট দিবে না এবং দাঁড়িপাল্লাকে সাপোর্ট দিবে না তারা মাহফিলে আসবে না। দাঁড়িপাল্লার সাথে মাহফিলের কি সম্পর্ক? ওয়াই? এগুলো কি মুসলমানের কাজ? তাহলে আমি তাদেরকে ইসলামী বলতে পারি? এই জন্য আমি তাদেরকে বলছি আপনারা জামাত শিবির বলবেন, আপনারা জামাত ইসলামী বলবেন না। এবং আমার কাছে অবাক লাগে, তারা যখন এত বড় বড় গর্হিত কথাগুলো বলে, কোরআন হাদিস বিরোধী কথাগুলো বলে, তাদের যারা সিনিয়র আছে, হাইকমান্ডে আছে, তারা কিন্তু কেউ কোনো প্রতিবাদ করে না। মনে রাখবেন, যারা অন্যায় করে এবং যারা সহ্য করে দুজনে সেম টু সেম অপরাধী। ঠিক কিনা বলেন? আরো যারা বলেন, মুসলমানের রোজা আর হিন্দুদের পূজা কি এক? মুসলমানের আজান আর হিন্দুদের উলুধ্বনি কি এক? ফেনীতে দেখলাম, এই ফেনীতে ও দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে এমপি পদপ্রার্থী ফেনীতে, সে বলতেছে কি জানেন, মসজিদে যদি রাজনীতির করা না যায় মসজিদে আজান দেওয়া যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না। একজন মুসলমান হিসেবে মানবেন আপনি? আমাদেরকে ইমানকে বাঁচবেন? এগুলো বিশ্বাস করলে ইমান থাকবে? আরো যারা বলেন না, থাকবে? সম্মানিত উপস্থিতি, এরা এখনো নির্বাচন হয় নাই, তারা নির্বাচনমুখী। আচ্ছা, ক্ষমতা যাওয়ার স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু ক্ষমতা যায় কয়জন? সবাই তো স্বপ্ন দেখতেছে, আর কেউ কিন্তু এরকম বিতর্কিত মন্তব্য করতেছে না, ইসলামকে কেন তোমরা ব্যবহার করছো? আজকে আমাদের যুব সমাজ কোথায়? আর আমার কাছে অবাক লাগে তারা যে বক্তব্যগুলো দেয় মানুষগুলো। আরেকটা দেখলাম কালকে বলতেছে আপনি সারা জীবন পাপ করছেন, হে নাকি ডক্টর ফয়জুল করিম নাকি জানি তার নাম, সে নাকি ফয়জুল হক নি, এই ফয়জুল হক, সে আমি ভিডিও আছে আপনি অনলাইন দেখবেন, আপনি দেখেছেন হয়তো অনেকে। সে বলতেছে সারা জীবন সে পাপ করছে, পাপ কইরা বিড়ি খাইতে খাইতে যায় একজনকে বলবে যে তুমি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দাও, তাইলে তার সব গুনাহ মাফ। নাউজুবিল্লাহ কন্যা। আরেকজনে কইতাছে ইব্রাহিম আলাইহিস সালাম যে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করেছে, ইসমাইল আলাইহিস সালামের কুরবানির চাইতেও বড় কুরবানি হলো জামাতকে ভোট দেওয়া, দাঁড়িপাল্লায় ভোট দেওয়া। আপনারা বলেন আমরা কোথায় যাব? সম্মানিত উপস্থিতি, মাথা খারাপ না? গতকালকে চট্টগ্রামে এক হাফজখানার বাচ্চাদেরকে পিটাইয়া বের করে দিছে, বের করে মাদ্রাসা কোপাইয়া ভাঙ্গিয়া সুইরা আল্লাহর ওলির খানকা টানকা ভাঙ্গিয়া একবার আসে। আরে ভাই, তোমরা তো এখনো ক্ষমতায় যাও নাই, ক্ষমতায় গেলে তোমরা কি করবা? জাতি তো বুঝে গেছে, জাতি তো চিনে গেছে। আবার আজকে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যখন এগুলোর বক্তব্য দিতেছে, দর্শক সারি থেকে একজন বলতেছে হুজুর স্লিপ অফ টাং। হুজুর সাথে সাথে বলছে নো, এটা কখনোই স্লিপ অফ টাং হতে পারে না, এটা তাদের চরিত্র। ঠিক কিনা বলেন? এটা যদি তাদের চরিত্র না হতো তাহলে তারা কি করত? তাদের যারা একদম সিনিয়র লেভেলে আছে তারা তাদেরকে ডাক দিত, এই তোমরা ইসলাম শব্দ ব্যবহার করে ইসলামের সাথে অবমাননা করছো কিনা? তারা বলতেছে জামাত যদি হেরে যায় কোরআন হেরে যাবে। তাহলে ওই যে দক্ষিণবঙ্গে কি জানি একটা আছে কৃষ্ণনন্দী, জামাত কৃষ্ণনন্দীকে মনোনয়ন দিয়েছে। আপনি বলেন তাহলে কৃষ্ণনন্দী যদি হেরে যায় তাহলে কি কোরআন হেরে যাবে? আরে জোরে বলেন, হেরে যাবে? সম্মানিত উপস্থিতি, ভাইয়ের আমার, বাবার আমার, আমার কাছে মনে হচ্ছে গোটা পৃথিবীর ইমানদার মুমিন মুসলমান ভাই বাবা মা বোনদেরকে বলে দিতে চাই, আবার তারা একটা অপকৌশল চালাচ্ছে, তালিমের নামে মহিলাদেরকে দিয়ে কিন্তু এখন ঘরে ঘরে এলাকা এলাকায় গিয়ে প্রচারণা চালাচ্ছে। এজন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমি আবারও বলছি, আচ্ছা আমি বলি, আমি আমার যুবক ভাইদেরকে বলছি, ভাই তোমরা যেই কথাগুলো আমি তোমাদের সামনে এতক্ষণ বলেছি, এ দাদু ভাই, এই যে দাদু ভাই উনি রাইট কথা বলেছে ভাইজান, উনি খারাপ বলে নাই। এরপরে শোনেন, আপনাদের মাহফিলে কিন্তু তাবারুক নাই, আছে?
না না,
আমি আপনাদেরকে দেখে আজকে পুরো অবাক হলাম। সত্য কথা যেটা, খুশি করার জন্য বলছি না, আপনারা জানেন আজকে এখানে তাবারুক নেই, ঠিক কিনা বলেন? তারপরও আপনাদের চমৎকার উপস্থিতি এবং চমৎকার মনোযোগ, কথা বলেন না কেন? আসলে আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন, এক সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আপনারা কি দোয়া করে যাবেন না? সবাই যাবেন তো? আমার কথা কি কেউ রাগ হইছে? এগুলো কি আমার কথা না তাদের কথা? তাদের কথা না? আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিলাম আমরা যেন সজাগ থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। কি কি হ্যাঁ, কোনটা কোনটা? না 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 না, অত সমস্যা থাকতে পারে না মানুষের। আরো জোরে বলেন। আচ্ছা ঠিক আছে, দোয়া করবো। আর শোনেন, আমাদের দেশে আরেকটা শেষ কথা বলে দিই, আমাদের দেশে কিন্তু এখন ফেতনার শেষ নাই। এদিকে যান, মানুষ মরার পরে কিন্তু দোয়া করতেও দেয় না।
কথা বলেন, মানুষ মরার পরে সে শেষ জীবনের শেষ চিরদিনের জন্য চলে গেছে, দোয়া করতে দেন, এখন কিছু কাঠমোল্লা বের হইছে। আপনারা বলেন, শোনেন, আমরা দোয়া আমাদের পূর্বপুরুষরা করছে, আমরাও করবো, ঠিক কিনা বলেন? আমরা তাদের কথা মানবো না। যারা বলবে দোয়া নাই তাদেরকে বলবেন কোথায় দোয়া না জায়েজ বা নাই, কোন কিতাবে আছে আমাদেরকে দেখাই দাও। দেখবেন এই জীবনে দেখাতে পারবে না। তাদের একটা টিম, তাদের একটা দল, তাদের মধ্যে ইহুদিরা ভোর করেছে মুসলমানকে ধ্বংস করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে সব। আবার ওই যে মেরাজ চলতেছে, সামনে আসছে মেরাজ, মেরাজ নিয়েও কিন্তু বিতর্ক চলছে। তো এইরকম বিতর্ক কিন্তু আমাদের মাঝে আসতেই থাকবে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন, আরো যেন বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছি, এই আলোচনায় আপনারা যতটুকু শিখতে পেরেছেন ততটুকুর উপর ভিত্তি করে আমল করবেন। আর আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।